সবুজ গ্রাম, গ্রামকে বলে সবুজ গ্রাম, কেননা চারিদিকে সবুজে ভরা। চাষবাস, গাছ গাছড়া সব রকম গ্রামের মধ্যে থাকে বলে সবুজ গ্রাম বলে। এই এখন পুরো মাঠ চাষ হয়েছে, ধান গাছ একেবারে সবুজে ভরে উঠেছে, একেবারে সবুজ, কত সুন্দর রং, চারিদিকে শুধু সবুজ, পুরো মাঠটা দেখছেন আপনারা, বহু দূর বিশাল বড় মাঠ, চারিদিকে সবুজ, ধান চাষ করা হয়েছে। মাঠের মধ্যে অনেক মানুষ কাজ করছে। হ্যাঁ, এখন এই ধান গাছের গোড়ায় অনেক কাজ থাকে, সেই কাজগুলো করছে। কেউ আবার বিষ, ধান গাছে বিষ দিচ্ছে। ওই দূর থেকে একটা গান আসছে বেজে, আর মাঠে লোকজন কাজ করছে। ধান গাছ সুন্দর হয়েছে। কিছুদিন পর এই ধান গাছ বড় হবে, হয়ে যাওয়ার পরে একে কেটে বাড়ি নিয়ে যাওয়া হবে। গ্রাম অঞ্চলে চাষবাস মেন কাজ। চাষবাস না থাকলে মানুষজন খেতে পাবে না, তাই গ্রাম অঞ্চলে চাষবাসই মেন কাজ। কি সুন্দর লাগছে, চারিদিকে সবুজে ভরা, দূর থেকে গান বাজছে, তার আওয়াজ শোনা যাচ্ছে। মাঠে ঘাটে লোকজন কাজ করছে। হ্যাঁ, দূরের ওই দেখা যাচ্ছে লোক মাঠে ধান গাছে বিষ দিচ্ছে, কেউ মাটি আঁচড়াচ্ছে, বিভিন্ন রকম কাজ আছে এ সময়। এই চাষটা গরমের চাষ বলা হয় একে। একে ঠিকঠাকভাবে না দেখাশোনা করলে ধান ঠিকভাবে হয় না। তাই যারা চাষি চাষ করে তারা নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবেসে এর উপর সহযত্ন করে। আমরা গ্রামে থাকি, তাই আমরা চাষবাস নিয়ে থাকি। আমাদের চাকরি বাকরি কম, আমরা চাষবাস নিয়ে থাকি। মাঠে চাষবাস করি আমরা বেশিরভাগই। আমাদের অনেক পরিশ্রম করতে হয়, করে ধান ফসল মানে ফসল তৈরি করতে হয়। এই ফসল আবার বাইরে চলে যায়। বাইরের মানুষজন যারা শহরে থাকে তারা খায়, খেয়ে বেঁচে থাকে। এই হচ্ছে ধান গাছগুলো, দেখছেন কত সুন্দর, কত সুন্দর ধান গাছ, একেবারে সুন্দর। হালকা হালকা জল আছে, হালকা হালকা গাছগুলো এখন বড় হচ্ছে আস্তে আস্তে করে। বিশাল বড় মাঠ, মাঠের ওদিকে ওই রাস্তা দেখা যাচ্ছে, গাছগাছড়া দেখা যাচ্ছে। পরিবেশ একেবারে সুন্দর পরিবেশ। এই পরিবেশ দেখলে যে কেউ মানুষের ভালো লাগার কথা, শহরের মানুষের কাছে তো ভালো লাগারই কথা। কত সুন্দর পরিবেশ। এখন বিকেল টাইম, পরিবেশ একেবারে সুন্দর লাগছে। বিকেল টাইমের আবহাওয়া অনেকটাই আরামদায়ক, সেই জন্য পরিবেশ সুন্দর পরিবেশ। চারিদিকে কত সুন্দর গাছপালা, পাখিরা আকাশে দিকে উড়ছে, কীট পতঙ্গ ধান গাছের মধ্যে বসে আছে, ঘুরছে, কত ফড়িং খেলাধুলা করছে। গ্রামের এই সবুজ চাষবাস দেখে যারা শহরে থাকেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক বা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমারও একটু ভালো লাগে। আর আপনাদেরকে এই সবুজ চাষবাস, ধান গাছ সব কিছু আপনাদেরকে ভালো লাগার জন্য দেখাচ্ছি, আপনাদের ভালো লাগার কথা। হ্যাঁ, গ্রামের মানুষের প্রতি একটু ভালোবাসা দেখানোর কথা। ভালো লাগলে আপনারা দয়া করে একে একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং মানুষের কাছে শেয়ার করে দেবেন। এখন বিকেলের সময় হালকা হালকা হাওয়া দিচ্ছে। আমি ফাঁকা জায়গায় এসে এই ভিডিওটা করছি এবং ধান গাছের সবুজ যে ধান গাছ তাকে আপনাদের কাছে তুলে ধরছি, যাতে আপনাদের দেখে ভালো লাগে।